আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে Aarong থেকে। তো কিছুদিন আগে আমি আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড আপু আর কি, আমার মেয়ের ফ্রেন্ড প্লাস ওর মা আমারও ফ্রেন্ড, তো আমরা দুজন মিলে হচ্ছে একটু Aarong য়ে গিয়েছিলাম। তো আপু হচ্ছে কিছু কেনাকাটা করবে আর আমারও কিছু যদি পছন্দ হয় নিব সেই হিসাবে আর কি। তো আমরা প্রথমে এখানে কিছু জুতার কালেকশন দেখছিলাম, আর এখানে Aarong য়ের জুতার কালেকশনগুলো কিন্তু খুবই ভালো। তো আমাদের একজোড়া আপু একজোড়া জুতা নিয়েছে, আর আমাদের দুজনের এই দুইটা পার্স অনেক পছন্দ হয়েছে। পার্সগুলো খুবই সুন্দর এবং আমরা চিন্তা করেছি এটা হচ্ছে ঈদে আমরা দুইজন নিব ম্যাচিং ম্যাচিং করে, সাথে জুতাও ম্যাচ করে নিব। তো এরপর হচ্ছে বাচ্চাদের অনেক খিদা লেগেছে, তো ওরা হচ্ছে খুব তাড়াহুড়া করতেছে যে তারা BFC তে যাবে, chicken fry খাবে। তো আমরা এখান থেকে ডিরেক্ট হচ্ছে খিলগাঁওয়ের BFC তে চলে গেলাম। আর খিলগাঁওয়ের BFC টা আমাদের ভালোই লাগে, বাচ্চারা যেহেতু chicken fry বেশি পছন্দ করে, প্লাস হচ্ছে সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তো এই জন্য হচ্ছে এখানেই সাধারণত আমাদের আসা হয়। তো ওদের জন্য হচ্ছে অর্ডার দিয়ে দিলাম। তো অর্ডার দেওয়ার পর তো একটু ওয়েট করা লাগে, কিন্তু ওদের অনেক বেশি খিদা লেগেছিলো, এই জন্য হচ্ছে ওরা বারবার মানে বিরক্ত করতেছে যে কখন খাবার আসবে। তো যাই হোক, এরপর হচ্ছে খাবার চলে আসলো। তো ওদের জন্য হচ্ছে chicken fry অর্ডার করেছিলাম এবং সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। আর আমাদের দুইজনের জন্য হচ্ছে আমরা দুইটা কোল্ড ড্রিঙ্কস প্লাস হচ্ছে দুইটা বার্গার অর্ডার করেছি। তো কোল্ড ড্রিঙ্কসগুলো তো আসলে আমরা যে মানে খেতে পেরেছি তা না, বাচ্চাদের জন্য আসলে খাওয়া যায় না। তো ওদেরকে হচ্ছে আমরা একদম শেষের দিকে দিয়েছি, যাতে যখন কোল্ড ড্রিঙ্কসটা নর্মাল হয়েছিল, এই জন্য যেহেতু এখন একটু ঠান্ডার ভাব আছে, তো এরকম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেলে হচ্ছে ক্ষতি হবে এই জন্য। তো যাই হোক, তাদের বার্গারটা আমার খুব বেশি ভালো লাগেনি, ওরকম জুসি ছিল না, বাট চিকেন ফ্রাইগুলো ভালো ছিল। তো এরপর হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম এখানে হচ্ছে লাভল্যান্ডের পাশে, এখানে কাঁকড়া ফ্রাই আর হচ্ছে কাঁকড়ার যে কারি ওরকম একটা সেল করতেছিল। তো আমার হচ্ছে অনেকদিন ধরে এরকম কাঁকড়া খেতে মন চাচ্ছিল, তো এটা হচ্ছে এই জন্য আমি অর্ডার দিয়েছিলাম, বাট ওটা ওখানে খাইনি যেহেতু অনেক ভিড় ছিল। তো এটা হচ্ছে বাসায় আমি পার্সেল করে নিয়ে এসেছিলাম, বাট কিভাবে রান্না করতেছিল এটা আমি একটু ভিডিও করলাম আর দেখছিলাম আর কি। তো ওটার টেস্টটা ভালোই ছিল। আমি ফ্রাইও নিয়েছিলাম, আবার সাথে হচ্ছে কারিটাও নিয়েছি। ফ্রাইটা থেকে আমার কাছে কারিটাই বেশি ভালো লেগেছে, যেহেতু ফ্রাইটা খুব বেশি শক্ত থাকে, ওরকম জুসি হয় না। বাট এই কারি যেটা, এটার মশলাটা এত মজার ছিল এবং মশলা মজা হওয়ার কারণে ভিতরে খুব ভালোভাবে কুক হয়, মানে কুক হয় এবং টেস্টটাও ভালো হয় আর কি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।